যত রকম ঘটনা ঘটতেছে একটু ডেটটা বলে রাখি আজ আমি যখন এই যে এই উচিত কথা রেকর্ড করতেছি তখন সময় হচ্ছে উনত্রিশ তারিখ শুক্রবার মানে উনত্রিশ নভেম্বর শুক্রবার আপনারা যখন দেখতেছেন ততদিনে বাংলাদেশের ডিসেম্বর মাস এবং সোমবার দিন রাত নয়টা এত কথা বললাম কারণ আপনারা জানেন যে কলকাতায় একটা বাংলা রোমান্টিক গান ছিল যে গানটা হচ্ছে এরকম যে পারি না সইতে পারি না কইতে তুমি কি কুয়াশা ধোয়া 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 আজকাল বাংলাদেশ প্রসঙ্গে মাঝে মাঝে এই গান মনে আসে তাও আবার যে সে ধোয়া না বলক পারতে পারতে গল গল করতে বের হইতে থাকা ধোয়া যার শুরু আছে শেষ নাই যতই চোখ কচলায় এমনকি চোখের ভিতর ওয়াইপার ফিট করে দিলেও পরিষ্কার কিছু দেখতে পাওয়ার উপায় নাই একই সাথে আরেকটা গান আছে চিত্রনায়িকা কবর অভিনীত অনুরোধ সিনেমার মনে হয় গাওয়া মায়ের দুনিয়ার কেরামত আমার কেউ পারবি না করতে মেরামত এই বাই ডক্টর আর মেরামত মানে তো সংস্কার কর্ম তাই না কি আর কবি সাহিত্যিক এমনকি লিরিসিসও ভবিষ্যৎটা বলা হয় ভাইরে ভাই অবস্থাটা দেখেন মাত্র কয়েকদিনের মধ্যে কত কিছু ঘটে গেল কলেজে কলেজে ছাত্রদের মারামারি পুরান ঢাকা যাত্রাবাড়িতে কুরুক্ষেত্র কুরুক্ষেত্রই তো না নাকি এটা কুরুক্ষেত্র ছাড়া আরও বেশি কিছু আল্লাহ একেবারে ইউনিভার্সিটিতে হামলা হামলা হাসপাতালে রাস্তা অবরোধ ট্রেনের যাত্রীদের হামলা চালকদের আন্দোলন শ্রমিকদের বিক্ষোভ এরকম গিট্টু লাগছে যে জুয়েলাই ছাড়াতে পারবে না কেরামতের সব কেরামত ফেল আবার আবামু মুস্তাফা আবিন নামের লোকটা কারবার দেখে। সে নাকি বিভিন্ন আমলে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে মাঠে নামছে নিজেও চেষ্টা করেছে রাজনৈতিক রাজনীতির খেল দেখাতে সেখানে সুবিধা করতে পারে নাই এক এগারোর সময়ও তার নানান কীর্তিকলাপ ছিল এইবার বিভিন্ন গ্রামে গ্রামে কোথাও এনজিও কর্মী তো কোথাও স্কুলের মালিক এরকম যাদের এই রুট লেভেলে কিছু পরিচিতি আছে তাদেরকে হাত করেছে তার ভাড়া করা লোকেরা জনে জনে লিফলেট বিলি করছে এই লোকের ছবি সহ অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের পক্ষ থেকে লিফলেটের লেখা বিনা সুদে বিনা জামানতে এক লাখ থেকে এক কোটি টাকা পর্যন্ত পুঁজি পেয়ে দারিদ্র মুক্তিতে আগ্রহী সর্বস্তরের জনগণকে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি তারা গ্রামের মানুষদের বুঝিয়েছে যে হাসিনা যত টাকা চুরি করেছিল ডক্টর ইউনুস সব ফেরত দিয়ে আসছেন হাসিনা যত টাকা চুরি করেছিলেন ডক্টর ইউনুস তার সব ফেরত নিয়ে আসছেন আর এখন সেই টাকা সবার মধ্যে বিলি করবেন ক্ষুদ্র ঋণ হিসাবে যেহেতু ডক্টর ইউনুসের নাম বলা হয়েছে তারা বিশ্বাস করেছে এবং এই আশ্বাসে রোববার রাত থেকেই বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে বাস ট্রাক ভর্তি মানুষজন আসতে শুরু করেছে শাহবাগের দিকে সোমবার সকাল পর্যন্ত তিনশোর বেশি বাস আর মাইক্রোবাস আটক করেছে পুলিশ শুধু মোস্তফা আমিনের ছবিওয়ালা সেই লিফলেট সম্বল করে তারা শাহবাগে উপস্থিত এই প্রলোভনের শিকার মানুষেরা প্রায় সবাই নিম্ন আয়ের মানুষ শাহবাগে আসার পর কি হবে কেউ তারা জানতো না শুধুমাত্র ঋণ পাওয়ার জন্যই জমায়েত এ যাওয়া বা এ জমায়াত শুধু ঋণ পাওয়ার জন্য এমনকি এক হাজার টাকা করে রেজিস্ট্রেশন ফি ভর্তি হয়েছে বলে জানিয়েছেন অনেকে বোঝেন অবস্থা এই হচ্ছে বাংলাদেশের জনগণ তাদের একটা লিফলেট আর কিছু ভুজুং ভাজুং দিয়ে বিশ্বাস করে ফেলা যায় যে শাহবাগের উপর বস্তা বস্তা টাকার বৃষ্টি হবে একটা গল্পগুলি মানে আমরা ছোটবেলা থেকে এই গল্প শুনে আসতেছি কিন্তু গল্পটা আমাদের সাথে আমরা খুবই রিলেট করতে পারি বার্ষিক পরীক্ষা শেষে ছেলে বাসায় ফেরার পরে মা জানতে চাইলো কে রে আজকে তো মা বলতেছে ছেলে বলতে আবার পাশ মা বলতেছে তুলে কি ফেল করছিস ছেলে বলতেছে আবার তো মা জিজ্ঞেস করতেছে পাশ আর ফেলের মাঝখানে কি আছে তো ছেলে বলতেছে আমারে দুই ক্লাস নামায়া দিছে আমাদের সবার আমাদের সবার পরম করুণাময় ফেল করার তৌফিক দান করেন অন্তত পক্ষে যাতে আমাদের দুই ক্লাস নিচে নাই বা না পড়তে হয় হেরিপটার গল্পে তিনটা যোগ্য কার্স বা বসীকরণ মন্ত্রের কথা বলা আছে তার মধ্যে একটা নাম হচ্ছে ইম্পেরিও এই মন্ত্র দিয়ে বস করা হলে সে মানুষ পুরোপুরি আরেকজনের অধীনে চলে যায় তখন তাদের দিয়ে যা খুশি তাই করানো যায় সে নিজের থেকে কিছু চিন্তা করতে পারে না প্রথম হলো বা অফিসের সামনে যে ঘটনাটা ঘটানো হলো তা দেখে ইম্পেরিয় মন্ত্রের কথা মনে পড়লো এই যে কয়েকশো মানুষ পত্রিকা অফিস ঘেরাও করে ভিতরে সমস্ত কর্মীদের অলমোস্ট জিম্মি রেখে অফিসের বাইরে গরু জবাই করে বলা হইলো একবারও তাদের মনে হইল না যে এর ফলে কি হচ্ছে মানে কি প্রমাণ করতে চাইলেন তারা এই কাজের আমরা কি এতটাই উন্নতার স্তরে চলে গেছি যে এইটুকু আমাদের বোধগম্যতার বাইরের থেকে যাবে যারা এই কাটোটা ঘটালেন নিজেদের জিজ্ঞেস করেন তো এই কাজ কেন করতেছেন এবং তার ফলাফল কি হচ্ছে এক একটা গরুর দাম কমপক্ষে দুই থেকে আড়াই লাখ টাকা এই গরু কে দিলো মানে আপনারা নিজেরা চাপাবে কিনছেন না কেউ স্পন্সর করছে তাহলে কে স্পন্সর করলো এই জিয়াফত আর কাছে আপনারা করলেন ভারত বিরোধিতার নামে দিল্লি স্টার নাম দিলেন দিল্লি স্টার ভালো কথা এই পত্রিকার কোনোটাই ধোয়া তুলসী পাতা বা খেজুর পাতা না তাদের দোষগুলি সামনে আনেন সে সম্পর্কে বলেন যদি মনে করেন তারা ভুল ভাল নেগেটিভ তৈরি করতেছে সেগুলি পয়েন্ট আউট করেন তাদের কথার পেছে তাদেরই ফালান আপনারা সেইটা না করে আবার আগাইলেন হিন্দু মুসলমান বিভেদের বাহিনারিতে মোদিধামে গরুর মাংস খাওয়ার অপরাধে মানুষ মারা হয়েছিল তাই ঢাকায় জোর করে গরু খাওয়া দেখানো লাগবে ভারত বিরোধী কি ভারতের সাধারণ মানুষের সাথে বিরোধ নাকি সাথে সবচেয়ে বড় কথা এই সব কাজ করে নিজের দেশের অমুসলিম মানুষদের কন্টাসা করা হয় পর্যায়ে গিয়ে থেকে সেইটুকু কি বুঝবো না আমরা এভাবেই অবিশ্বাস জন্মায় একজন আরেকজনের প্রতি অবিশ্বাস মানে আপনি দেখেন ট্রাস্ট কিন্তু একটা মারাত্মক আপনি যখন আরেকজনকে বিশ্বাস করতে না পারবেন একটা প্রবাদ আছে যারা দেখতে না পারি তার চলন বাকি এটা আসলে দেখতে পারো না আপনি যারা বিশ্বাস করতে না পারবেন সেই ঘরে ঢুকলে আপনিও সারাক্ষণ কাটা হয়ে থাকবেন আপনি তার থেকে রক্ষা পাওয়ার জন্য পুরাটা দেশ পুরাটা জায়গা নিজের জায়গা সবই আপনি আসলে জেলখানা বানায় রাখবেন বিশ্বাস একটা মারাত্মক বিষয় আমরা একজন আরেকজনের প্রতি যে এইভাবে আমাদের অবিশ্বাস জন্মাইতেছে সেটার জন্য যে আমরা দূরে সরতে থাকি একজনের কাছ থেকে আরেকজন কি আমরা আসলে দেখতে পাচ্ছি বাতর আসলে তার ফেসবুকে স্ট্যাটাসে লিখলেন ভারতের বিরুদ্ধে টিকতে হইলে আমাদের সবচেয়ে বেশি দরকার পারস্পরিক দোষারোপ বাদ দিয়া মুসলমান হিন্দু ঐক্য সেটা নাই লুডারুসদের সাথে আলাপে সাহিত্যিক বর্ণালী সাহা বলছেন বাংলাদেশের হিন্দুরাও বাংলাদেশের মুসলিমদের মতোই মোটা দাগের সাম্প্রদায়িক খেয়াল করেন বর্ণালী সাহা হিন্দুরা বাংলাদেশের মুসলিমদের মতোই মোটা সাম্প্রদায়িক কিন্তু কারণে যার মাজায় জোর নাই তার ক্ষুদ্রতা নির্বেশ ভারত প্রশ্নে হিন্দুদের একটা নিজস্ব ন্যারেটিভ আছে এবং সেইটা কখনোই আপনারা তো এক পা আপনারা তো এক পা ইন্ডিয়ায় দিয়ে রাখেন টাইপের না ভারত বেশিরভাগ ধর্মপ্রাণ হিন্দুর জন্য কিবলা কিন্তু বেশিরভাগ ধর্মপ্রাণ ও নিধার্মিক হিন্দু জানে ভারত তাদের হোম কখনোই না কারণ সেইখানে যদি কখনো তারা জানো আরেক ধরনের বৈষম্যের কবলে পড়বে এই সেটা কমপ্লেক্স যে কোনো সংখ্যালঘুর মানুষ কমপ্লেক্সেই হয় কিন্তু সেইটা রেকগনাইজ করার জন্য যে শিক্ষা সভ্যতা উদারতা দরকার হয় বাংলাদেশের সংখ্যালঘু এখন সেই উদাহরণ দেখাতে পারছে না আমাদের মনে হইতেছে আমাদের দেশ আমাদের হাত থেকে চিনায় না হইতেছে ভারত বিরোধিতার ছলে বর্ণালী সাহার বক্তব্য ছিল এতটুকু পর্যন্ত অন্যদিকে আরেকটা দিকে দেখেন বৈষম্যবৃদ্ধি আন্দোলনের পর শিল্পী দেবাশিষ চক্রবর্তী নাম জানেন না এমন মানুষ কম আছে তার তৈরি পোস্টার তার লেখার স্লোগান সারা দুনিয়ায় বাংলাদেশিদের এক করেছে সাহস দিয়েছে দেবাশীষ তার ফেসবুক স্ট্যাটাসে বলতেছে বাংলাদেশের একজন মুসলমান যেমন সৌদি রাষ্ট্রের সাথে যতই বিরোধ থাকুক মদিনাকে এড়াতে পারবেন না একইভাবে একজন হিন্দুর বারোয়ানা তীর্থস্থান ভারতে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তাদের ভারতেই যেতে হবে এবং স্বাভাবিকভাবেই সে দেশের প্রতি তার সফট কর্নার থাকবে কোট থাকে দালাল বলার আগে নাগরিকের সাথে মোলাকাতের সময় এই ব্যাপারগুলি মাথায় রাখা জরুরি ভূ রাজনীতির প্রত্যক্ষ আওতার বাইরে বহু কিছু নির্ধারিত হচ্ছে বাংলাদেশের সীমানার বাইরে থেকে পরস্পরের প্রতি সহমর্মী হওয়া ছাড়া এমনকি নিজের অভিযোগ জানানোর সময় নিজের মানুষ হিসাবে কথা বলা জরুরি কেউ কেউ অন্তর্বর্তীকালীন এই সরকারকে আপতকালীন সরকার বলেন আপত অর্থ হচ্ছে মানে আপাতত বা টেম্পোরারি অর্থে আমার কাছে কিন্তু এই সরকার আপদকালীন সরকার এই আপদকালে যে সরকার দায়িত্বে আসছে এমনিতেই চারপাশের ধাক্কা সামলাতে সামলাতে সে চোরকি কিনা চন্ন আসতেছে মরার উপর খারার ঘা লাভটা কী হতেছে যে শ্রম রিসোর্স সময় তারা অন্য কাজে লাগাইতে পারতো সেসব খরচ হচ্ছে এই অস্থিতিশীল অবস্থা সামলাইতে এতে শেষ পর্যন্ত হারতেছে বাংলাদেশ জিততেছে কে ভাবছেন একবারও মানে আমার কাছে কিন্তু সবসময় মনে হইতেছে যে বাংলাদেশ হারতেছে কিন্তু যারা এটাতে বেনিফিশিয়ারি হইতেছে তারা আসলে কারা তারা কোথায় থাকে আমি মানে তারা কুক বাংলাদেশ যদি ফেইল করে বাংলাদেশ যদি আসলে ভালো না থাকে তাহলে লাভ টাকা দেখেন পঁচিশে অক্টোবর সনাতন জাগরণ মঞ্চ যে মহাসমাবেশ অর্গানাইজ করলো লালদিগির মাঠে আর তাতে হাজার হাজার মানুষ জড়ো হলো এর কারণ কি যদি সাধারণ হিন্দুর অনুভব করতে পারতো যে একজন বাংলাদেশি নাগরিক হিসাবে তাদের অধিকারের জায়গাটা ঠিক আছে তাহলে কিন্তু তাদের এখানে যুক্ত হওয়ার ইচ্ছা হতো না যেহেতু তাদের মনে একটা পলিটিক্যাল আদারনেস এর বোধ জন্মিয়েছে তাদের মনে হচ্ছে তাদের কথা শোনার কেউ নাই তারা অসহায় সেই জন্যই যারা আশ্বাস দিচ্ছে তারা তাদের সাথেই মিলতেছে সনাতন জাগরণ মঞ্চ একটা হিন্দু মৌলবাদী অর্গানাইজেশন ইসলামী মৌলবাদের সাথে শুধু ধর্ম ছাড়া এদের পয়েন্টে পয়েন্টে মিল আসলে মৌলবাদ জিনিসটা আসলে যাদের মূলের অনুগামে যে কোনো আদর্শ খুব কট্টরভাবে সমর্থন করলে বা আদর্শ সমর্থন করলে আমি কট্টর শব্দটা তুলে নিতে চাই আদর্শ সমর্থন করলেই তাকে আসলে মূলের অনুসারে বা মৌলবাদী তাকে হতেই হবে কিছুটা কম আর কিছুটা বেশি কিন্তু পাশাপাশি আপনি যেহেতু মূল গাছ থেকে আসার শিকড় এগুলির যখন আপনি উদাহরণ দিতেছেন আমরা আশা করবো যে গাছের যারা অন্যান্য জিনিস সেগুলো গাছের জন্য আসলে জরুরি যেমন ধরেন কাণ্ড যেমন ধরেন পাতা যেমন ধরেন ফুল যেমন ধরেন ফল এগুলিও কিন্তু জরুরি শুধু মূল দিয়ে কিন্তু হবে না সুতরাং কাণ্ডের চর্চা করাও একটু ভালো যাই হোক মৌলবাদী অর্গানাইজেশনের কথা বলছিলাম ইসলামী মৌলবাদের সাথে উনাদের শুধু ধর্ম ছাড়া যে কোনো বিষয়ে পয়েন্ট অয়েন্ট মিল পত্রিকার অফিসের সামনে গরু জবাইয়ের ইন্ধন যারা দিতেছেন জিরো পয়েন্টে জাতীয় পতাকার উপর স্কনের গেরুয়া পতাকা উড়ানের ইস্কন উস্কানিও ইস্কন আর উস্কানি মাইকর এই পয়েন্টে জাতীয় পতাকার উপরে ইস্কনের গেরুয়া পতাকা একই জায়গা থেকে আসতেছে বলে আমার মনে কথা হলো সরকার সরকার কেন কেন একটু কথা কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করলো তারা কি মনে করতেছে ঘাড়ে আওয়ামী লীগ শহর হয়েছে হইতেই পারে অবশ্যই ইস্কনও উনাকে ঘাড়ে নিতে আসলে রাজি না তারা কিন্তু সংবাদ সম্মেলন করে বলতেছে গত জুলাই মাসে অর্থাৎ যখন হাসিনা শাহী ক্ষমতায় তখনও তখনই গত জুলাই মাসে সংগঠনের নিয়ম না মানায় এবং অভিযোগের ভিত্তিতে তারে বের করে দেওয়া হয়েছিল এই গ্রেপ্তারের মাধ্যমে কি ভারতকে কোনো মেসেজ দিতে সরকার ভারত যেহেতু কোনো রকম আলোচনায় বসতেছে না এই গ্রেপ্তারের মাধ্যমে কি এক ধরনের চাপ সৃষ্টি করার চেষ্টা ছিল দিল্লি না ঢাকা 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 এই স্লোগানে বিস্ফোরিত হচ্ছে দেশ ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এই বারুদ বিস্ফোরণ হতোই কিন্তু কাহিনী হচ্ছে ভারত রাষ্ট্রের আগ্রাসনকে প্রতিহত করতে এই রাষ্ট্র কি করছে বর্তমান উপদেষ্টা সরকার এবং তার সমর্থিত অংশ সারাক্ষণই ভারতীয় সম্প্রসারণ বিরোধী প্রচারণা চালাচ্ছে সেই প্রচারণায় এই সমর্থিত অংশদের পক্ষ থেকে হিন্দু ধর্মাবলম্বীদের গালাগাল দেওয়া হচ্ছে আবার প্রশ্ন কর্তৃক একজনকে পতাকার বর্ণনা মামলার মতো অতি হাস্যকর মামলায় আটকে রাখা হয়েছে সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি দেওয়া হচ্ছে কিন্তু সত্যিকার অর্থে এই উপদেষ্টা সরকার তার রেটরিক লিপ সার্ভিসের বাইরে গিয়ে ভারত রাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে কি কি পদক্ষেপ নিয়েছেন এক ভারতের সাথে হাসিনা সরকারের গোপন চুক্তি প্রকাশ করা হয়েছে দুই ভারতের স্বার্থে বানানো রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কাজ বন্ধ করেছে তিন আন্তঃনদীর পানির ন্যায্য হিসার দাবি তুলেছে চার সীমান্তে হত্যা বন্ধে কোনো কঠোর অবস্থান নিয়েছে সহ সীমান্তে শহীদ হওয়া মানুষের হত্যার বিচারের ব্যবস্থা করেছে পাঁচ ভারতের সাথে ব্যবসায়িক সম্পর্কে জনস্বার্থে নীতিগত কোনো অবস্থা নিয়েছে যদি রাষ্ট্র নিজেই ভারতের আধিপত্যের বিরুদ্ধে নতযানো থাকে আর জনগণ দিল্লি না ঢাকা স্লোগানে সীমাবদ্ধ থাকে তবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সংগ্রাম একখান বালখিল্যতা ছাড়া কিছু না বলছিলেন মার্জিয়া প্রভা আপনারা হিন্দু ধর্ম তাদের সংগঠন স্কন এগুলির পিছনে সারাক্ষণ না লেগে থেকে বরং সমর্থিত গণ সরকারকে বলেন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দৃশ্যমান কিছু পদক্ষেপ নিতে তার কথা কোট শেষ আমাদের কথা ফিরে আসি সরকার তো নিশ্চয়ই কৃষ্ণকে গ্রেফতারের ফলে বিভিন্ন রকম চাপ আসবে কেন প্রতিরক্ষা ব্যবস্থা করা হলো না কিভাবে একজন মানুষকে কুপিয়ে মারার মতো পরিস্থিতি তৈরি হয় পুলিশ কি করতেছিল তখন আর্মি কই ছিল সংসদ সদস্যদের নিয়ে একটা জোক আছে এরকম একটা লাইট বা বাল্ব বদলাইতে কয়জন এমপি লাগে উত্তর মিল দুইজন একজন বাল্ব বদলাবে আরেকজন আবার নতুনটা সরায় আগেরটা লাগাবে ইউনো সরকার দায়িত্ব আসে প্রায় চার মাস এর মধ্যে তারা কাগজের সংস্কার আর আগের প্রশ্নের সব অলঙ্কারিক চিহ্ন নির্মূল করার বিষয়ে এত সময় নষ্ট না করে যদি বাংলাদেশের সমস্ত ধর্ম জাতির মানুষের অধিকার নিশ্চিত করা মন্ডিত তাইলে এখনকার নাকানি চুবানিটা খাইতে হইতো না অথবা হইতো আমরা তো জানি না নাকানি চুবানি খাইতে নিশ্চয়ই আমরা ভালোবাসি আমাদের নিশ্চয়ই ভালো লাগে আমি হয় একবার নাকানি খাবো আরেকবার চুবানি দিব আরেকবার নাকানি চুবানি আমি খাবার আরেকবার নাকানি চুবানি তুমি খাবা সারাক্ষণ আমরা নাকানি চুবানি মন্দির থাকবো সারাক্ষণ আমরা আমাদের সৃষ্টি করা সমস্যায় সমাধান করার নামে বিভিন্নভাবে পথ তোলতে থাকবো এটা আমাদের ভালো লাগে তো আমরা এটা এনজয় করি তাই না আমরা ভালোই তো লাগে আমাদের আরেকদিকে দেখেন এখন আমরা আশির দশকের বাংলা সিনেমা থেকে হতে পারলাম না মানে আমাদের মধ্যে বিবেচনা বোধ সমজদারীর জায়গা তৈরি হইতে পারে না মানে এটা তো একটা তৈরি করা জায়গা তাই না সবকিছুতেই ব্যাটাগিরি ফলাইতে হয় আমাদের সেই যে নায়িকার বড়লোক বাপের সামনে গিয়া গরিব নায়ক কিছুক্ষণ লেকচার জারে ঠিক সেরকম কাণ্ড করছে হচ্ছে বুয়েটের পলাবার মানে কিরকম ঘিলু হইলে পরে একটা স্বাধীন দেশের পতাকার উপর পাড়া দিয়ে যাওয়ার বুদ্ধি আসে সেই যে নিউটন বলে গেছেন না প্রত্যেক ক্রিয়ারই একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে আমি যত জোরে মাটির উপর থাপড় দিব ঠিক একই জোরে তার প্রতিক্রিয়া হবে ভারতের পতাকার উপরে পাড়া দেওয়ার প্রতিক্রিয়ায় কলকাতায় বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণের লোকজন বাংলাদেশে পতাকা পড়েছে জালালউদ্দিন উদ্দিন রুমির কয়েকটা লাইন আছে এরকম রেজ ইউর ওয়ার্ডস নট ভয়েস ইট ইজ রেইন দ্যাট গ্রোজ ফ্লাওয়ারস নট থান্ডার ফুল ফোটাতে হলে বৃষ্টির দরকার বজ্রপাত না এত দুঃখের মধ্যেও যখন দেখলাম আলিফের জানা যায় উপচায় পড়তেছে মানুষ তার বাবা মানুষকে বলছেন শান্ত থাকতে এই ঘটনা কেন্দ্র করে যাতে কোনো সাম্প্রদায়িক সন্ত্রাস না তৈরি হয় সেদিকে খেয়াল রাখতে বলছেন সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ বহুভাবে বলেছেন ধৈর্য ধরতে শান্ত থাকতে তখনও মনে হয় এখনও আশা আছে যে কোনো ঘটনায় আমাদের প্রতিক্রিয়ার উপরে নির্ভর করে পরের ধাপ কি হবে আমরা যাতে ধৈর্য সহমর্মিতা এবং ভালোবাসা নিয়ে পথ চলি চিন্তা করি এতে লাভ কার হচ্ছে ক্ষতিকার। যা দেখানো হচ্ছে তার কি চলছে মুসলিম বনাম হিন্দু এর মধ্যে না একজন যতটা সম্ভব প্রোটেক্ট করা আমাদের কাজ ভিন্ন মত ভিন্ন বিশ্বাস নিয়ে পাশাপাশি থাকার মতো মেচুরিটি নিশ্চয়ই আছে আমাদের যে কোনো অপরাধ সম্পর্কে ইনভেস্টিগেশন এবং অপরাধের শাস্তির দায়িত্ব প্রশাসনের তারা নিশ্চয়ই তাদের দায়িত্ব পালন করবেন বর্ণালী সাহার একটা কথা এই শেষ দিকে এসে বলি তিনি বলছেন মানুষের বিশ্বাসকে সম্মান করতে সংবেদনশীলতা লাগে এবং সবলের সংবেদনশীলতা তাকে আরও সবল করে উল্টাটা না যাই হোক স্ক্রিপ্টের বাইরে গিয়া আপনাদের একটা গল্প বলি আজকে এমনিও মনটা খুব বেশি ভালো না যা কিছু হচ্ছে সেইটা আমি মানে আমার বলতে ইচ্ছা করতেছে যে না মানে ওই কবিতার লাইনগুলি মতো করে বললে তো ভালো যে মৃত্যু উপত্যকা আমার দেশ না অতটা খারাপ অবস্থা অবশ্যই হয় নাই আমি বিশ্বাসও করতে চাই না যে অতটা খারাপ অবস্থা হয়েছে বা হইতে যাচ্ছে আমি শুধু আপনাদেরকে গল্পটা বলি সেই গল্পটা হচ্ছে এরকম যে এক বন্ধু বান্ধবদের আড্ডায় একজন আসা সারাক্ষণ তার মানে আছে না এরকম একটা কথা সে বারবার বলতো সে সবসময় বলতো যে গল্পই তাকে বলা হোক সে বলতো যে এর চেয়েও খারাপ হইতে পারতো তো যে কোনো গল্পই তাতে একটা রস মারা যায় আপনি অনেক কষ্ট করে অনেক কাহিনি করে একটা গল্প বললেন অনেক ভয়ঙ্কর মনে হলো আপনার কাছে হঠাৎ করে দেখা গেলো যে ও বলতেছে এর চেয়েও খারাপ হইতে পারত তো একদিন ওই আড্ডায় একজন বন্ধু এসে গল্প বলল জানিস কি হয়েছে ওই দিন আমাদেরই বন্ধু সুমন সে ঘরে ফিরে তার স্ত্রীকে তার বন্ধুর সাথে বন্ধু রাজনের সাথে অন্তরঙ্গ অবস্থায় দেখে রাগের চোটে স্ত্রীকে গুলি করেছে রাজনকে গুলি করেছে নিজেও গুলি করে আত্মহত্যা করেছে এখন ওই যে বন্ধু সে বলতেছে এর চেয়েও খারাপ হতে পারতো এখন সবাই মিলে তাকে চেপে ধরছে তিনটা লোক এখানে ইনভলভ তিনটা লোকই মারা গেছে এর চেয়ে খারাপ আর কি হইতে পারতো তখন ও ওই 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 এর চেয়ে খারাপ হতে পারতো বন্ধুটা বলতেছে ঘটনা কি বারের তখন জবাব আসলো ঘটনা তো হচ্ছে মঙ্গলবারের তখন ওই বন্ধু বলতেছে ঘটনা যদি শনিবার ঘটতো তাহলে তা আমি মারা দিতাম